দেড় মাস আগে হারিয়ে যাওয়া ষাট বছরের এক বৃদ্ধা মাকে উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছে পুলিশ। কুড়িগ্রামের কচাকাটা থানায় দেড় মাস পর সন্তানের সাথে সাক্ষাৎ মেলে ওই বৃদ্ধার। সন্তানকে পেয়ে জড়িয়ে ধরেন তিনি। সারাক্ষণ শীর্ণ হাতে ধরে থাকেন সন্তানের হাত। বৃদ্ধা মা মনোয়ারা বেগম লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের রসুলপুর গ্রামের দেলোয়ার হোসেনের স্ত্রী। তার বড় ছেলের নাম মনিরুল ইসলাম। গেল বুধবার সন্ধ্যায় স্থানীয়দের সংবাদে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সীমান্ত এলাকা টাপুর গ্রাম থেকে মানসিক ভারসাম্যহীন ওই বৃদ্ধা মাকে উদ্ধার করে কচাকাটা থানা পুলিশ। পরে ওই বৃদ্ধার দেয়া আংশিক তথ্যে খোঁজ করা হয় তার পরিবারের। পরে রাতে মেলে তার পরিবারের সন্ধান। চার বছর আগে কিছুটা মানসিক ভারসাম্য হারানোর পর থেকে চোখে চোখে রাখা হতো ওই বৃদ্ধাকে। তবে শবে বরাতের তিন দিন আগে বাড়ি থেকে নিখোঁজ হন তিনি। অনেক খোঁজাখুঁজি করেও তাকে না পেয়ে দিশেহারা হয়ে পড়েন স্বজনেরা। শেষমেশ কচাকাটা থানা পুলিশের মাধ্যমে মাকে ফিরে পেয়ে খুশি সন্তানেরা।
মা হারাইছে শবে বরাতের তিন দিন আগে, মানে মাকে তো কোনো খোঁজাখুঁজি পাই নাই। মা আসছে কোনোখানে খবরও পাই নাই। মা আসছে মনে করে মাথা একটু সমস্যা আসছে। আমার ওই ছেলের বিষয় নিয়ে তো মা আমার পাগল, বাইরে আসছে কোনো খোঁজপাতা পাই নাই। আজ রাত্রি সন্ধ্যা আটটার দিকে আমার মানিক মেম্বার বলছে, আমাকে ফোন দিছে, আমি বাইরে গেছি। মানিক মেম্বার আমাকে বললো বলে কচাকাটা থানায় তোর মা আছে, ওখানে যাইতে হবে।
ও বাবা।
কচাকাটা থানায় আসলাম, মাকে পাইলাম, আমার খুব আনন্দ লাগলো এবং আমার খুব ভালো লাগলো। আমি এখন নিতে আসছি, নিয়ে যাব।
আমাদের সীমান্তবর্তী এলাকায় এবং সংবাদ পাওয়া যায় যে এক বৃদ্ধ মহিলা কান্নাকাটি করছে। সেই সূত্র ধরে আমি সেখানকার স্থানীয় একজনের সাথে কথা বলি। কথা বলার পরে শিওর হই। শিওর হওয়ার পরে আমরা সেই বৃদ্ধ মাকে আমরা আমাদের হেফাজতে নিয়ে আসি। এরপর থেকে সাংবাদিকবৃন্দ, আমাদের সহকর্মীবৃন্দ বিভিন্নভাবে আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করি। উনি তার ঠিকানা সঠিকভাবে বলতে পারছিল না। পরবর্তীতে ফেসবুক ফেসবুকের মাধ্যমে এবং আমাদের কন্ট্রোলের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট থানায় যোগাযোগ করে আমাদের সহকর্মীবৃন্দ শিওর হয়। পরবর্তীতে আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং সবার উপস্থিতিতে আমরা শনাক্ত করে ওনার ছেলেকে আমরা খুঁজে পাই এবং সে আজকে আসে এবং তাকে আমরা হস্তান্তর করি। আমাদের সবচেয়ে বড় কথা যে এরকম একটা মাকে, বৃদ্ধ মাকে দেখা যায় অনেক সময় কেউ নিতে চায় না, কিন্তু আমাদের কথায় কাজে তার ছেলে যে আসলো, আমরা এর জন্য তাকেও ধন্যবাদ জানাই। মা মাই হয়। আমরা চাই যে এভাবে সমাজের লোক সবাই এগিয়ে আসুক এবং সবাই এভাবে আমাদের নিজের মাকে যেন আগলে রাখি, এটাই কামনা করি।
কুড়িগ্রাম প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.